প্রথমেই ধন্যবাদ জানাই technical tajim চ্যানেলের অ্যাডমিনকে তার চ্যানেলে আমার এই ভিডিওটি আপলোড করার জন্য। হ্যালো ফ্রেন্ডস, আমি Pranab Barui from technical Pranab YouTube channel. তো আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আপনারা একটি অ্যাপসের মাধ্যমে আনলিমিটেড ডলার ইনকাম করবেন কোনো রকম কোনো চার্জ ছাড়াই। ওকে, মানে এটা 100% পেমেন্ট দেবে আপনাদের। এটাই কাজ করলে আপনারা 100% পেমেন্টটা পাবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তো অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে নতুন এসেছে, তো এটা থেকে কাজ বাজ করতে অনেক দৈনিক আপনি হাফ ডলার ইনকাম করতে পারবেন এক নিমিষেই। আর যদি আপনি একটু কাজ করেন তাহলে $1ও ইনকাম করতে পারবেন দৈনিক। আর এটা একটা রিয়েল অ্যাপস, এটার প্লে স্টোরে অনেক কমেন্ট আছে, এটা ভালো ভালো কমেন্ট আছে। ওকে, আর এই চ্যানেলে technical tajim এর চ্যানেল, এটাই তো কোনো ফাউল ভিডিও আপলোড করার কোনো প্রয়োজনই নেই। ওকে, তো একটা কথাই বলবো, আর যদি এই ভিডিওটা থেকে আপনারা ডলার ইনকাম করতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে আমার চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, কারণ আমার চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও আপলোড করা হয়। আর এটা নিয়ে এই ভিডিওটা আপনারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন যদি ভালো লাগে আর কি। তো প্রথমত আমি এটার কাজ বাজ দেখাই, কি কি কাজ করতে হবে, কিভাবে আপনারা পেমেন্ট পাবেন। ওকে, আগে প্রথমত কাজ বাজ দেখাই। তো এখান থেকে আপনাদের কাজ করতে হবে, আমার দেখুন এই যে 56.58 সেন্ট, 56 সেন্ট আছে আর কি, হাফ ডলার হয়ে গেছে অলরেডি। আর এখান থেকে একটাই সমস্যা যে এটা $20 না হলে তারা উইথড্র দেয় না, আর এটা $20 হলে আপনারা 100% উইথড্র দিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। ওকে, তো প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন, আর এটার অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন আমি বলে দেবো। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে অনেকভাবে ইনকাম করা যায়। এখানে 7 মিনিট পরে আর কি ইনকাম করা যাবে। এখানে ক্লিক করলেই আপনাদের $200, 0.200 ডলার দিয়ে দেবে। আর এখানে ক্লিক করলেও একটা স্পিন বোনাস দিয়ে দিতে পারে। তো এখান থেকে অনেকভাবে ইনকাম করা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাদের এরকম থাকবে না, প্রথমে আপনাদের প্রথম এই দুটো থেকে ইনকাম করতে পারবেন, তারপরে এই অপশনগুলো, এই দুটো অপশন পরে যোগ হবে। একটু পরে আপনি যখন আধা ঘন্টা এক ঘন্টা এই অ্যাপসটা ইনস্টল করবেন তখন আপনাদের এইগুলো যোগ হবে। তো এখান থেকে অফার্স আছে, এই অফার্সে ক্লিক করে আপনারা ইনকাম করতে পারবেন। ওকে, তো এখান থেকে ইনকাম করা একদম সহজ, আর এখান থেকে আপনারা 100% পেমেন্ট পাবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আমার বর্তমানে আছে 56.58 সেন্ট, মানে এক ডলারের উপরে প্রায় 56 টাকা আছে আমার ব্যালেন্সে। তো এখান থেকে আপনারা $20 হলেই আর কি উইথড্রটা করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অফার্সে চলে এসেছি আমরা। তো অফার্সে ক্লিক করার পর এইটাই ক্লিক করবেন, এইটাই ক্লিক করার পরে দেখবেন 56.8। তো দেখি আমার এখন কত হয়, 56.98। তো দেখি আমার কত হয় এখানে 56 সেন্ট। তো একটু ওয়েট করুন আর কি।
তো এটা আর কি বেড়ে গেছে, তো 56.98 আছে। তো এখন আমি এইটাই ক্লিক করি, এইটাই ক্লিক করার পরে আমি দেখি কত হয়। তো এই দেখুন 57.38 হয়ে গেছে। ওকে, তো এখন 57, তো এইটাই ক্লিক করলে দেখি কি হয়। তো এটা দেখুন 56.78। ওকে, তো এইটা ক্লিক করলে এরকমভাবে ক্লিক করে আপনারা ইনকাম করতে পারবেন। আর এক এইটাই ক্লিক করে দেখেন 58 হয়ে যাবে আর কি। এই দেখুন 58, প্রায় 3টা ক্লিকে 2 টাকা দিয়ে দেয় আপনাদের। ওকে, তো এখন আর এক প্লে ইনকাম করা যায়, সেটা হচ্ছে এই স্পিন করে। এই যে দেখতে পাচ্ছেন, তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই দুটো, তো এ দুটো আমি দেখিয়ে দেবো, ভিডিওটা একটু স্কিপ করে তারপরে দেখিয়ে দেবো এটা কী কাজ বাজ। তো তারপরে এইটা থেকে ইনকাম করবেন। ওকে, তো এইটা থেকে এই স্পিন করে, তো এই স্পিনটা আপনারা ফ্রি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন দুটো এখান থেকে স্পিন ফ্রি দেয়। তো আমি বলবো এই স্পিন ফ্রি পেলেই আপনারা এখান থেকে স্পিন ঘুরিয়ে আপনারা ডাবল বোনাস পেয়ে যেতে পারেন। এই দেখুন 1 গুণ, এখানে 2 গুণ, এখানে 5 গুণ, এখানে 10 গুণ। তো এগুলো পেয়ে গেলেই আপনি কিন্তু এই 10 গুণ হয়ে যাবে, এইটার 10 গুণ হয়ে যাবে। আর এখান থেকে ইনকাম করা একদম সিম্পল। তো এখানে স্পিনে ক্লিক করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। চাইলে আপনি স্পিন ক্লিক করতে পারবেন। তো আমি আর কি স্পিন ক্লিক করে দেখেছি, এটাই কোনো আর কি স্পিন কিনে আর কি এখানে দেখতে পারবেন বাই। তো আমি একটা কথাই বলবো, এখান থেকে কেউ এটা কিনবেন না, আবার কিনতেও পারেন, মাঝে মাঝে ভালো দেয়, আবার মাঝে মাঝে ভালো দেয় না। তো এখান থেকে একদম সিম্পলি আপনি ইনকাম করতে পারবেন। আর আরেকটা কথা, এই একটা রেফারেল লিঙ্ক আছে, তো অ্যাকাউন্ট খোলার সময় ওই রেফারেলটা আপনাদের পছন্দ হলে আর কি দিয়ে দেবেন, তাহলে আপনারা একটু বেশি আর কি পেয়ে যাবেন। ওকে, তো আর আমরা জানি তো সবাই যে রেফারেল যদি কোড বসাই তাহলে আমরা কিছু না কিছু আর কি ফ্রি পাই। তো ইচ্ছা হলে আপনারা এই রেফারেল কোডটা বসিয়ে দেবেন, সাইডে দেওয়া থাকবে। এখন আসি এটা থেকে কিভাবে ইনকাম করতে হয়। তো আমি 4 মিনিট একটু ওয়েট করি, ভিডিওটা পুশ করি একটু। তো ভিডিওটা পুশ করার পরে আবার ফিরে আসলাম। তো এখন দেখুন এখানে এই যে দেখতে পাচ্ছেন টাকা, তো এই যে দেখতে পাচ্ছেন টাকা। ওকে, তো এখানে আপনার ক্লিক করে দিলে আমি দেখি আমাকে কি দেয় আসলে। তো দেখুন $135, 0.0135 ডলার, যার মূল্য প্রায় 2.5 টাকা। ওকে, তো এটা দিয়েছে আর কি। তো আর এখানে ক্লিক করলে দেখি আমাদের কি দেয়। ওকে, তো দেখি আর কি কি দেয়। এখানে $198 দিয়েছে। ওকে, তো এরকমভাবে এখান থেকে আধা ঘন্টা পর পর আপনারা ক্লিক করে এখান থেকেও ইনকাম করতে পারবেন। আর এখানে আপনাদের মাঝে মাঝে এখানে যে দেখবেন যে 1 2 3 এরকম পাবেন আর কি, এইগুলো ক্লিক করলে এরকম পাবেন। তখন আপনারা কি করবেন, এখানে যদি 1 2 3 এই যে 0 দেখতে পাচ্ছেন, তাহলে আপনারা চলে যাবেন সরাসরি এইখানে গিয়ে আপনারা এখানে ক্লিক করবেন। তাহলে আপনাদের এখানে যদি 3 থাকে তাহলে 3বার ক্লিক করতে পারবেন। যদি আপনাদের 10-এ যায়, মনে করেন 10 গুণ, তাহলে এই 600 6000 মানে আপনার আর কি 36,000 হয়ে যাবে এরকম। তো এরকমভাবে আপনারা ইনকাম করতে পারবেন। আর একটা কথা বলবো, প্লিজ technical প্রণব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর technical tajim চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। তো technical প্রণব চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর এটা থেকে কিভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই ভিডিওটাও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওকে, তো আশা করি এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। আর এখান থেকে আপনারা কিভাবে উইথড্র করবেন সেটা হচ্ছে আপনার দেখতে পারবেন যে ব্যাগে ক্লিক করবেন। ওকে, সরি, তো এই দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন, তো এখান থেকে উইথড্র করতে পারবেন, এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এখানে সেটিংয়ে ক্লিক করলে দেখতে পারবেন উইথড্র ডলার ওয়ালেট অ্যাড্রেস। তো কয়েনবেজে আপনার ইউএস ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো তারপরে এই উইথড্রোতে ক্লিক করলে আপনাদের উইথড্র হয়ে যাবে। তো এখানে মিনিমাম উইথড্র হচ্ছে আপনার $20। ওকে, তো এখান থেকে এই দেখুন $20 মিনিমাম উইথড্র। তো এখান থেকে আপনারা আর কি 100% ইনকাম করতে পারবেন অতি সহজেই এবং পেমেন্টটাও নিতে পারবেন অতি সহজেই বিটকয়েনে। তো কোনো রকম কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর একটা কথা, প্লিজ technical প্রণব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, technical tajim চ্যানেলের সাথেই থাকবেন এবং technical প্রণব চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, বাই।